আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের তাওয়াক্কাল সুইস কটনের নতুন পাঁচটা ডিজাইন, পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাবেন ঈদ কালেকশন এগুলো। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। জামার ব্যাক পোর্শনেও একটা নেক দেওয়া আছে, আপনারা চাইলে এটাও জামার ফ্রন্টে ফেলতে পারবেন। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কালারফুলের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, 3 কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটনটি ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দেন আপুদের। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিং করা থাকবে। এ হচ্ছে ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। ঈদ অফার, ঈদ অফারে মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সুপার। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। 3 কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যেই থাকবে। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, উন্নত মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে ওনার দুপাশে বেনারসি কাতানের ওয়ার্কিং থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। এই হচ্ছে ফুল ড্রেসটা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ইয়েলো পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা পেয়ে যাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ফুল ড্রেসটাই থাকবে, নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের নিচের যে প্যানেলটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, খুবই উন্নত মানের পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো পেয়ে যাবেন 100% কটন, তার মধ্যে বেনারসি কাতান ওয়ার্কিং থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ অফার মাত্র ১৪০০ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর, 100% পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার ফ্রন্টটা অনেক সুন্দর। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা থাকবে স্লিভসের জন্য। আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। হ্যাঁ, একদম ডিফারেন্ট ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো, ওড়নার কাপড়গুলো 100% সুতি থাকবে। তার মধ্যে কাতান, বেনারসি কাতান ওয়ার্কিং ফুল ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ঈদ অফার ১৪০০ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আপুদের দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ব্যাক প্যানেলের নিচের প্যানেলটা। এই হচ্ছে স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিং লোগো করা থাকবে। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো খুবই সুন্দর, একদম ডিফারেন্ট, খুবই সোবার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে বেনারসি কাতানের ওয়ার্কিং করা থাকবে, পার করা ফুল ওড়নাটা পেয়ে যাবেন বেনারসি কাতানের মধ্যে। হ্যাঁ, আমাদের ড্রেসের সাইজটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।